আসসালামু আলাইকুম। 50 পয়সার এই ঔষধটির কাজ শুনলে হয়তোবা আপনি অবাক হতে বাধ্য হবেন এবং 50 পয়সার ঔষধটি আমাদের প্রতিটা মানুষের শরীরে অত্যন্ত প্রয়োজন এবং এই 50 পয়সার ঔষধটি যে সকল রোগের উপর কাজ করে আমি আপনাদের এক এক করে বলার চেষ্টা করতেছি। অবশ্যই এই ঔষধটি আপনারা চিকিৎসকের পরামর্শ নিয়ে খাবেন এবং সবসময় আপনারা বাসায় রেখে দেবেন, যাতে আপনি যদি এই সমস্যায় সম্মুখীন হন সাথে সাথেই আপনি এই ওষুধটি একটি ট্যাবলেট খেয়ে ফেলবেন। আর একটি ট্যাবলেটের দাম মাত্র 50 পয়সা। এটি আপনি যে কোনো ফার্মেসিতে পাবেন। এটি সুনামধন্য একটি কোম্পানি তৈরি করেছেন, এসিআই ফার্মাসিউটিক্যাল কোম্পানি। এটির নাম হলো ইন্ডেভার 10। এক পাতা ঔষধের দাম মাত্র 5 টাকা। এই ঔষধটি যে সকল রোগের উপর কাজ করে, আপনার অতিরিক্ত উচ্চ রক্তচাপ যদি থেকে থাকে, অতিরিক্ত উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণ করবে কিন্তু এই ওষুধটিতে। এছাড়াও আপনার হাই ব্লাড প্রেশারের সমস্যা যাদের আছে, সেই হাই ব্লাড প্রেশারের সমস্যাটা কিন্তু আপনি নিমেষেই দূর করতে পারবেন এই ওষুধটির মাধ্যমে। এছাড়াও যে সকল রোগের উপর কাজ করে, হৃদযন্ত্রের অস্বাভাবিক হৃদকম্পন দূর করে দেবে এই ওষুধটি। অনেক সময় আপনার হার্টের সমস্যা থাকার কারণে আপনার কিন্তু বুক ধরপড় করে থাকে, সেই সমস্যাটা কিন্তু আপনি নিমেষেই দূর করতে পারবেন এবং হার্টের পাশাপাশি অস্বাভাবিক ব্যথা দূর করে দেয় কিন্তু আপনার এই ওষুধটিতে। এছাড়া আপনার উদ্দীপনা এবং দূর করে দেবে। এছাড়া আপনার মাইগ্রেনের সমস্যা যাদের আছে, সেই মাইগ্রেনের সমস্যা এবং মাথা ব্যথার সমস্যা, এছাড়াও আপনার টেনশন, বিষণ্ণতা এবং হতাশা দূর করে দেবে। এছাড়াও আপনার অ্যানজিনা প্যাক্টোরিস এর ক্ষেত্রে কাজ করে থাকে এই ওষুধটি। এছাড়াও যে সকল রোগের উপর কাজ করে, যেমন আপনার বুক ধরপড় করা এবং অস্থিরতা ভাব এবং বুক কুটুনি এবং কলিজা কুটুনির সমস্যা যাদের আছে, সেই ক্ষেত্রে এই ওষুধটি কাজ করে এবং বুক ধরপড় করার পাশাপাশি আপনার অস্থিরতা ভাবও দূর করে দেবে। এক কথায় বলতে গেলে আপনার বুক ধরপড় করা, বুক কুটুনি, কলিজা কুটুনি এবং বুকে অস্থিরতা ভাব এবং আপনি যখন কোথাও দৌড়িয়ে আসছেন কিংবা আপনি হঠাৎ করে কোনো একটা জোরে হাঁটাচলা করতেছেন, তখনই কিন্তু আপনার বুকের কম্পনটা বেড়ে যাচ্ছে, মানে বুক ধরপড় করাটা কিন্তু বেড়ে যাচ্ছে। তো এক্ষেত্রে এই ওষুধটি খুবই দ্রুত কাজ করে। এই ওষুধটি পার্শ্ব প্রতিক্রিয়া বলতে আপনার মাথা ঘুরাবে এবং বমি বমি ভাব আসবে, অতিরিক্ত খাবেন না এবং এই ওষুধটি গর্ভকালীন অবস্থায় কিন্তু নিরাপদ নয়। এই ওষুধটি গর্ভকালীন অবস্থায় কখনো খাওয়া যাবে না। যদি আপনার ডাক্তার থেকে থাকে, কোনো চিকিৎসক থেকে থাকে, সেই চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ওষুধটি সেবন করবেন। আর এই ওষুধটি রোজ 3টা পর্যন্ত খেতে পারবেন, তবে সকালে একটি, রাত্রে একটি খেলে আপনার সমস্যাটা কিন্তু আপনি নিমেষেই দূর করতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন চ্যানেলটি নতুন নতুন ভিডিও পেতে। আসসালামু আলাইকুম।